আর ভিতর পর্যন্ত কত সুন্দরভাবে রসটা গেছে আর তেমন সুন্দর ভাজা হয়েছে। দেখুন, প্রত্যেকটা খাজার প্রত্যেকটা লেয়ার কিন্তু পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে। চিনি শিরাটা দেখুন প্রত্যেকটা পাটে পাটে কিন্তু গেছে। দেখুন বন্ধুরা, খাজাগুলো কতটা সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, পিউর রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। সামনেই তো রথযাত্রা, আর জগন্নাথ দেবের শুকনো মিষ্টির ভোগের মধ্যে অন্যতম একটি হলো khaja. আজকে আমি সেই খাজার রেসিপিটা আপনাদের সাথে খুব সহজভাবে শেয়ার করব। তো বন্ধুরা, পুরো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যে সকল নতুন বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আশা করছি আজকের রেসিপিটা দেখতে আপনাদের সকলের খুব ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, রান্নাঘরে গিয়ে আজকের এই খাজার রেসিপিটা শুরু করি। khaja তৈরির আগেই প্রথমে আমি চিনি শিরাটা তৈরি করে নেব, কেননা চিনি শিরাটাকে খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। তাই আগে থেকে যদি শিরাটা তৈরি করে রাখি খুব ভালো ঠান্ডা হয়ে যাবে। তো এখানে একটা বাটির আমি মাপ করে নিয়েছি, এই বাটির মাপ করে 1.5 বাটি চিনি দিয়ে দেবো। এই বাটিটার মাপ করে আমি 1.5 বাটি চিনি দিয়ে দিচ্ছি, আরো হাফ বাটি দিয়ে দিলাম। এবার ওই একই বাটির মাপ করে 1 বাটি জল দিয়ে দেবো। চিনিটাকে খুব ভালো করে গলিয়ে নেব। তারপরে চিনি শিরাটাকে একতারে শিরা তৈরি করতে হবে। আর অবশ্যই করে মাপটা নিতে হবে, কেননা ওই একই বাটির মাপ করে ময়দাটাও মেপে নিতে হবে। চিনিটা গলে গিয়ে শিরাটা খুব সুন্দর ফুটে উঠেছে। আর এই শিরাটাকে কিন্তু অবশ্যই একতারে করে করে নিতে হবে, কেননা চিনির শিরা যদি বেশি পাতলা হয়ে যায় তাহলে দেখবেন খাজাগুলো যখনই শিরার মধ্যে দেবেন সঙ্গে সঙ্গে নরম হয়ে যাবে। খাজার যে খাস্তা ভাবটা সেটা দেখবেন তখন আর থাকবে না। আর এই শিরার মধ্যে আমি কোনো রকম তেজপাতা, এলাচ কোনো কিছু দিইনি, তবে আপনারা চাইলে কিন্তু দিতে পারেন। আমি এটাকে একদম প্লেন রেখেছি। চিনি শিরাটা খুব সুন্দরভাবে ফুটে এক তারের শিরাতে পরিণত হয়ে গেছে। একটুখানি আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন এরকম ভাবে হাতের আঙুলে একটুখানি শিরা নিয়ে এইভাবে একটুখানি দেখবেন একটা চিটচিটে ভাব আসছে আর এক তারের মতন তৈরি হচ্ছে। যখন এরকম তৈরি হবে বুঝবেন যে শিরাটা একদম ঠিকঠাক ভাবে তৈরি হয়ে গেছে। তবে যেহেতু এটা ঘন শিরা, তার জন্য একটুখানি লেবুর রস আমি দিয়ে দিচ্ছি, তাহলে শিরাটা যখন ঠান্ডা হয়ে যাবে সেই সময় আর জমে যাবে না। আর এই শিরাটা কিন্তু এখন একদম পুরোপুরি তৈরি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে রেখে খুব ভালো করে ঠান্ডা করে নেব। চিনি শিরাটা তৈরি করে আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। এবার আমি খাজাগুলোকে তৈরি করে নেব। তার জন্য প্রথমে ময়দাটা মেখে নেব। যে বাটির মাপ করে আমি চিনি নিয়েছিলাম ঠিক ওই একই বাটির মাপ করে আমি এখানে 2 বাটি ময়দা নিয়ে নেব। আর অবশ্যই করে কিন্তু এই মাপটা ঠিকঠাক নিতে হবে। আরো 1 বাটি ময়দা নিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এবার এই ময়দার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ ঘি। যদি মনে হয় পুরো ময়ামটাই ঘি দিয়ে করবেন তাও করতে পারেন, তবে যাতে স্বাদটা ভালো আসে তার জন্য শুধুমাত্র আমি 2 চামচ ঘি দিয়েছি। বাকিটা আমি তেল দিয়ে মেখে নেব। আরো 5 চামচ এখানে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি।
ঘি আর তেল দিয়ে এবারে খুব ভালো করে ময়দাটাকে মেখে ময়াম করে নিতে হবে। আর অবশ্যই করে যখন ময়দাটাকে ময়াম করবেন এইভাবে হাতে করে একটুখানি ঘষে ঘষে করবেন, তাহলে দেখবেন ময়ামটা খুব সুন্দর হবে আর খাজাগুলো খুব খাস্তা হবে। তেল আর ঘি দিয়ে খুব ভালো করে আমি ময়াম করে নিয়েছি ময়দাটা। দেখুন, দেখলেই কিন্তু বুঝতে পারবেন খুব সুন্দর একটা মুট বাঁধছে। এরকম যখন সুন্দর মুট বাঁধবে জানবেন যে ময়দাটার মধ্যে ময়ামটা কিন্তু একদম ঠিকঠাক হয়েছে। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। অল্প অল্প করে জল দিয়ে ডোটাকে তৈরি করে নিতে হবে আর একটুখানি শক্ত করে মাখতে হবে। ডোটা আমার মেখে নেওয়া হয়ে গেছে। আর দেখুন ঠিক এরকম ভাবে মেখেছি একটু শক্ত করে, কেননা এটাকে আমি 2-4 মিনিটের জন্য একটুখানি রেস্টে রেখে দেবো। আর এভাবে রেস্টে রাখলে দেখবেন একটুখানির মধ্যে কিন্তু নরম হয়ে যাবে। 2-4 মিনিটের জন্য ময়দাটাকে মেখে আমি রেস্টে রেখে দিয়েছিলাম। এবার আমি খাজাটা তৈরি করে নেব। আর ময়দা মেখে খুব বেশি সময়ের জন্য রেস্টে রাখার কোনো দরকার নেই, যেহেতু খুব ভালো করে ময়াম করা রয়েছে। খাজাগুলো তৈরি করার জন্য একটা আমি ঘোল তৈরি করে নিচ্ছি, তাহলে দেখবেন লেয়ারগুলো খুব সুন্দর আসবে। এখানে আমি 6 চামচ সাদা তেল নিয়ে নিচ্ছি। আর 6 চামচ সাদা তেলের মধ্যে 4 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। অবশ্যই করে কর্নফ্লাওয়ারটা দেওয়ার চেষ্টা করবেন, কেননা দোকানে যেহেতু ডালডা দিয়ে ময়াম করা হয় তার জন্য কিন্তু এমনি খাজাগুলো খুব বেশি খাস্তা হয়। তবে আমরা যেহেতু বাড়িতে কোনো রকম ডালডা বাটার কোনো কিছু ব্যবহার করি না, তার জন্য একটুখানি যদি কর্নফ্লাওয়ার দিয়ে করা হয় তাহলে দেখবেন লেয়ারগুলো খুব ভালো হয়, তেমনই খুব খাস্তা হয়। তেল দিয়ে কর্নফ্লাওয়ারটাকে আমি খুব ভালো করে গুলে নিয়েছি। আর দেখুন দেখতে একদম পুরো ডালডার মতন লাগছে। 2-5 মিনিটের জন্য রেস্টে রাখার জন্য দেখুন খুব সুন্দরভাবে কিন্তু ময়দাটা আগে থেকে একটু নরম হয়ে গেছে। আরো একবার হাতে করে খুব ভালো করে মেখে নিচ্ছি। খুব ভালো করে আমি ময়দাটাকে মেখে নিয়েছি। এবারে কয়েকটা ভাগে লেচি কেটে নেব। যেহেতু চাকিটা আমার ছোট তার জন্য একটুখানি লেচিগুলো ছোট ছোট করে কাটছি। যদি বড় কোনো জায়গাতে তৈরি করেন তখন কিন্তু এরকম ভাবে একটা গোটা ডো নিয়ে কিন্তু তৈরি করে নিতে পারবেন। এক এক করে মোট আমি 6টা লেচি কেটে নিয়েছি। এবারে 6টা লেচিকে 6টা রুটির আকারে বেলে নেব। অল্প একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিচ্ছি। আর চেষ্টা করবেন একটু কর্নফ্লাওয়ার দিয়ে বেলার, তাহলে দেখবেন রুটিগুলো অনেক বেশি পাতলা হয়। এই কর্নফ্লাওয়ারটা আপনারা যে কোনো মুদিখানার দোকানে পেয়ে যাবেন।
ময়দার বদলে যদি কর্নফ্লাওয়ার দিয়ে বেলা হয় তাহলে রুটিগুলো অনেক বেশি পাতলা করা যায়। এইবারে গোল করে বেলে নিচ্ছি, আর একদম পাতলা করে বেলতে হবে। রুটিটাকে আমি গোল করে বেলে নিয়েছি, আর দেখুন কতটা পাতলা হয়েছে। এই দেখুন, একদম হাতের এপার ওপার দেখা যাচ্ছে, এতটাই পাতলা হয়েছে। এরকম পাতলা করে বেললে খাজাগুলো দেখবেন অনেক বেশি খাস্তা হবে। এইরকম ভাবে পর পর আমি 6টা লেচি যেরকম কেটেছি এরকম রুটি তৈরি করে নেবো একটা একটা করে। সব রুটিগুলো বেলে নেওয়া হয়ে গেছে, আর শেষ রুটিটা আমি চাকিতেই রেখে দিয়েছি। যে ঘোলটা আমি তৈরি করেছিলাম সেই ঘোলটা এবার এই রুটির ওপরে খুব ভালো করে লাগিয়ে নিতে হবে। একদম সব জায়গা দিয়ে এরকম ভাবে ঘষে ঘষে লাগিয়ে নিচ্ছি। অনেকেই কিন্তু তেল আর কর্নফ্লাওয়ার আলাদা আলাদা করে দেয়, তবে সেক্ষেত্রে একটু খাটনিটা বেশি পড়ে যায়। সেই একই কাজ যদি এইভাবে মিশিয়ে নেওয়া হয় তাহলে দেখবেন খুব তাড়াতাড়ি হয়ে যায়। খুব ভালো করে রুটির চারিদিকে আমি এই ঘোলটা লাগিয়ে নিয়েছি। এবারে এর ওপরে আর একটা রুটি আমি বসিয়ে দিচ্ছি। আর এই যে সাইডটা একটুখানি টেনে টেনে দিতে হবে এরকম ভাবে, তাহলে দেখবেন একদম সমান সমান হয়ে যাচ্ছে। রুটিটাকে টেনে টেনে আমি সমান করে নিয়েছি। এবারে এই যে আর একটা রুটি দিয়েছি এর ওপরেও আমি ঘোলটা লাগিয়ে নেব। এইরকম ভাবে মোট 5টা লেয়ার আমি তৈরি করে নেব, মানে 5টা লেচি বেলে যে আমি রুটি তৈরি করে নিয়েছি সেই রুটি পরপর দেব, আর এইরকম ভাবে ঘোলটা আলাদা আলাদা করে দিতে হবে লাগিয়ে। 5টা রুটি পরপর একই রকম ভাবে এই ঘোলটা লাগিয়ে লাগিয়ে দিয়ে নিয়েছি আমি। এবারে শেষের যে রুটিটা দিয়েছি তার উপরেও এইভাবে ঘোলটা লাগিয়ে নিচ্ছি। ঘোলটা খুব ভালো করে লাগিয়ে নেওয়ার পর ঠিক এই কোণা থেকে এরকম ভাবে রোলটা তৈরি করে নিতে হবে। সব রুটিগুলোকে আমি একসাথে তুলে নিচ্ছি। আর যখন রোলটা তৈরি করবেন তখন কিন্তু অবশ্যই করে একটুখানি চেপে রোলটা তৈরি করতে হবে, যেন ভেতরে খুব একটা বেশি বাতাস না যায়। ফাঁকা থেকে গেলে কি হবে, যখন লেয়ারগুলো দেখবেন ভাজার সময় খুলছে তখন বেশি খুলে যাবে, আর খাজার মধ্যে বেশি লেয়ার খুললে কিন্তু খুব একটা বেশি ভালো লাগবে না দেখতে। এইভাবে টাইট করে করে আমি রোলটাকে তৈরি করে নিচ্ছি। খুব ভালো করে আমি রোলটাকে এইভাবে চেপে চেপে তৈরি করে নিয়েছি। এবারে রোলের গায়েতে ঠিক এইরকম ভাবে একটুখানি জল লাগিয়ে দিচ্ছি। এইরকম ভাবে জলটা লাগিয়ে দিলে কি হবে, এই যে এইখানটা আমি আটকাচ্ছি খুব সুন্দরভাবে আটকে যাবে। আর নয়তো দেখবেন যখন ভাজবো তখন খাজাগুলো এক সাইড থেকে খুলে খুলে বেরিয়ে আসবে। জল দিয়ে এই মুখটাকে আমি খুব ভালো করে আটকে নিয়েছি। এবারে এর ওপর দিয়ে একটুখানি কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিচ্ছি।
এবার একটুখানি এইভাবে গোল করে ঘুরিয়ে নিচ্ছি, তাহলে ভেতরের গোলটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। চাকু দিয়ে দু সাইডটা আমি সমান করে কেটে নিচ্ছি, তাহলে যে কটা খাজাই তৈরি হবে সবগুলো একদম সমানভাবে তৈরি হবে। তবে এগুলোকে কিন্তু এইভাবেই ভেজে নেওয়া যাবে। এই দেখুন, এবারে একটু একটু করে কেটে নিচ্ছি, আর খুব একটা বেশি আমি চওড়া করছি না, কারণ খুব বেশি চওড়া করলে কি হবে, খাজাগুলো বেশি চওড়া চওড়া হয়ে যাবে। সব কটাকে আমি পিস করে কেটে নিয়েছি, আর একটা তুলে দেখাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে ভেতরের লেয়ারটা পড়েছে। দেখুন একদম পুরো সব কটা লেয়ারই কিন্তু খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে। খাজাগুলোকে বেলে নেব, তার আগে আমি একটুখানি এক জায়গায় করে নিচ্ছি। একটা khaja আমি তুলে নিয়েছি, আর এইরকম ভাবে একটুখানি লম্বা করে বসিয়ে দিতে হবে, আর তারপর আঙুল দিয়ে মাঝখানটা এইভাবে চেপে দিতে হবে। চেপে দেওয়ার পর একদম হালকা হাতে বেলে নিচ্ছি, তবে মাঝখানটাতে কিন্তু খুব একটা বেশি আমি চাপ দিচ্ছি না, শুধু এই সাইডগুলো একটু লম্বা করে নিলাম। এই দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়ে গেল। এইরকম ভাবে আমি সবগুলোকেই তৈরি করে নিচ্ছি। আরো একটা তৈরি করে দেখাচ্ছি। দেখুন খাজাটাকে এইভাবে লম্বা লম্বি বসিয়ে আঙুলটাকে ঠিক এই মাঝখান বরাবর চাপ দিয়ে দিতে হবে, তবে খুব বেশি জোরে চাপ দেবেন না। এবারে হালকা হাতে বেলে নিচ্ছি, মাঝখানটা বাদে এই সাইডগুলো, এই ওপরগুলো একটু করে বেলে নিচ্ছি। এই যে আরো একটা khaja দেখুন খুব সহজে তৈরি হয়ে গেল। সব খাজাগুলোকে আমি তৈরি করে নিয়েছি দেখুন, আর দেখতে কতটা সুন্দর লাগছে। 5টা করে রুটি বেলে যে লেয়ারগুলো তৈরি করে আমি এই খাজাগুলো তৈরি করেছি, তার মধ্যে দেখুন ঠিক এতগুলো khaja তৈরি হয়ে গেছে। তবে মোট 6টা লেচি কেটেছিলাম, তার মধ্যে আরো একটা এক্সট্রা থেকে গেছে। এই লেচিটা দিয়েও আমি এইভাবেই খাজাগুলোকে তৈরি করে নেব। যদি বড় কোনো জায়গাতে লেচি কেটে খাজাগুলোকে তৈরি করেন তখন কিন্তু এইরকম ভাবে খুব সহজে তৈরি করে নিতে পারবেন, আলাদা করে লেয়ার করার কোনো দরকার পড়বে না। পাতলা করে বড় করে একটা রুটি বেলে নিচ্ছি। আর একটা যে রুটি আমি বেলছিলাম সেটা দেখুন একদম কিন্তু পাতলা করে বেলে নিয়েছি। এর ওপর একটুখানি সাদা তেল ছড়িয়ে দিচ্ছি। খুব ভালো করে প্রথমে তেলটা লাগিয়ে নিতে হবে। তেলটা ভালো করে লাগিয়ে নেওয়ার পর এর ওপরে একটুখানি শুকনো কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। তেল আর শুকনো কর্নফ্লাওয়ারটা খুব ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার একটা চাকু দিয়ে এই লম্বা লম্বি ভাবে সাইডটা একটুখানি কেটে সমান করে নিচ্ছি। এবার আমি এই সাইড থেকে একদম ছোট ছোট করে গোল করে নিচ্ছি, আর এইভাবে চেপে চেপে রোলটা করে নিতে হবে।
রোলটা আমি খানিকটা করে নিয়েছি, ওই একই রকম ভাবে এই সাইডটাতে একটুখানি জল লাগিয়ে নিচ্ছি। ভালোভাবে আটকে গেছে। একটুখানি শুকনো কর্নফ্লাওয়ার ওপর দিয়ে দিয়ে দিচ্ছি, তারপরে চাকু দিয়ে কেটে নিচ্ছি। যেহেতু এই রোলটা একদমই সরু, তার জন্য এরকম ভাবে একটু বড় বড় করে কেটে নিচ্ছি। এই দেখুন, খুব সুন্দরভাবে লেয়ারগুলো কিন্তু বোঝা যাচ্ছে। এগুলো যেহেতু একদমই ছোট, তার জন্য এইভাবে লম্বা লম্বি করেই আমি চাপ দিয়ে দিচ্ছি। তবে যদি আপনারা কোনো বড় জায়গাতে করেন তাহলে দেখবেন একটুখানি মোটা হবে রোলটা, সেক্ষেত্রে কিন্তু যেখানে চাপ দেবেন ঠিক এই মাঝখান বরাবর, সেক্ষেত্রে আরেকটু সরু সরু করে কাটবেন, এতটা চওড়া করে কাটার কোনো দরকার নেই। যেহেতু এগুলো ছোট ছোট করে করেছি তার জন্য এরকম ভাবে একটু চওড়া চওড়া করে কেটে নিয়েছি। সব খাজাগুলো আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, খাজাগুলোকে ভেজে নেব। তো কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি আর তেলটাকে একদম হালকা করে গরম করে নেব। একদম হালকা করে তেলটা গরম করে নিয়ে খাজাগুলো ভেজে নিচ্ছি। তেলটা দেখুন, দেখেই বুঝতে পারবেন একদম হালকা গরম হয়েছে। খাজাগুলো তেলে দেওয়ার পরপরই নাড়াচাড়া করবেন না, তাহলে কিন্তু দেখবেন খাজাগুলো শেপগুলো নষ্ট হয়ে যেতে পারে ভেঙে। যখন এগুলো ভাজা হয়ে আসবে তখন দেখবেন আপনা হতে কিন্তু তেলের উপরে ভেসে উঠবে। সব খাজাগুলো দেখুন একে একে কিন্তু তেলের উপরে খুব সুন্দরভাবে ভেসে উঠেছে। আর এই সময় একটুখানি করে হালকা হাতে উল্টে দিতে হবে। আর লেয়ারগুলো দেখুন কত সুন্দরভাবে বোঝা যাচ্ছে। তবে বেশি নাড়াচাড়া করলে এই লেয়ারগুলো এক সাইড থেকে খুলে যেতে পারে, তার জন্য একদম হালকা হাতে নাড়তে হবে। খাজাগুলোর মধ্যে খুব সুন্দর একটা রং আসছে। আর দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। প্রত্যেকটা খাজার প্রত্যেকটা লেয়ার কিন্তু পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে। সব খাজাগুলোকে মুচমুচে করে ভেজে নিয়েছি। আর দেখুন খুব সুন্দর একটা রং আসছে। যদি মনে হয় এর থেকে আরো গাঢ় রং করবেন তখন আর একটুখানি আঁচটা বাড়িয়ে দিয়ে একটু কালারটা নিয়ে আসলেই হয়ে যাবে। এর থেকে বেশি আর কালার করছি না, এরকম একটু হালকা কালারই রাখছি। এবারে সবকটা khaja আমি তেল থেকে এভাবে ছেঁকে তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, খাজাগুলো কতটা সুন্দর হয়েছে। প্রত্যেকটা খাজার মধ্যে কত সুন্দরভাবে লেয়ারটা ছেড়েছে দেখুন। তেলটা হালকা ঠান্ডা করে নেওয়ার পরে তারপরে বাকি খাজাগুলো দিয়ে দিচ্ছি ভাজার জন্য। আর যে ছোট খাজাগুলো তৈরি করেছিলাম সেইগুলোকেও দিয়ে দিচ্ছি ভাজার জন্য।
যতক্ষণ এই খাজাগুলো ভাজা হচ্ছে আস্তে আস্তে জাল করে নিয়ে, ততক্ষণ আমি প্রথমে যে খাজাগুলো তৈরি করেছিলাম সেগুলোকে চিনি শিরায় দিয়ে তুলে নেব। চিনি শিরাটা এখন পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে গেছে। একটা একটা করে খাজা এখানে দিচ্ছি, আর এইরকম ভাবে এপিট ওপিট করে একটুখানি উল্টে নেব। খালি চিনি শিরার মধ্যে দিয়ে খালি এরকম ভাবে একটু উল্টে পাল্টে নেব। তুলে নিচ্ছি, আর এই বাকি যে এক্সট্রা শিরাটা রয়েছে সেটা একটুখানি এভাবে ঝরিয়ে নেব। চিনি শিরাটা দেখুন প্রত্যেকটা পাটে পাটে কিন্তু গেছে। এইরকম ভাবে প্রত্যেকটা খাজা শিরার মধ্যে এপিট ওপিট করে উল্টে নিয়ে তুলে নেব। খুব বেশিক্ষণ কিন্তু ভিজে রাখবেন না, তাহলে খাজার যে খাস্তা ভাবটা সেটা কিন্তু থাকবে না। খাজাগুলো দেখুন কতটা সুন্দর হয়েছে। শুধু এপিট ওপিট করে একটুখানি হালকা উল্টে নেব খালি। আর অবশ্যই করে কিন্তু চিনি শিরাটাকে ঠান্ডা করে তারপরে দিতে হবে, কেননা চিনি শিরা যদি গরম থাকে দেখবেন খাজাটা দেওয়ার সাথে সাথে নরম হয়ে যাচ্ছে। সব খাজাগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে এই খাজাগুলোকে নামিয়ে আমি চিনি শিরা দিয়ে তারপর আপনাদের দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে। খাজাগুলো বন্ধুরা খুব সুন্দর হয়েছে, একদম লেয়ারগুলো এত সুন্দরভাবে ছেড়েছে। আপনারা যদি ঠিকঠাক পদ্ধতিতে করেন তাহলে দেখবেন খাজাগুলো এরকমই সুন্দর হবে। খাজাগুলো দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, আর প্রত্যেকটা খাজার লেয়ার কতটা সুন্দরভাবে বোঝা যাচ্ছে দেখুন। একটা ভেঙে দেখাচ্ছি দেখুন, আর খাজার ভেতর পর্যন্ত কত সুন্দর রসটা গেছে দেখুন, কত সুন্দর গুঁড়ো হয়ে যাচ্ছে, আর ভিতর পর্যন্ত কত সুন্দরভাবে রসটা গেছে, আর তেমন সুন্দর ভাজা হয়েছে দেখুন। তাহলে বন্ধুরা দেখলেন তো দোকানের মতন খাস্তা মুচমুচে আর রসালো খাজা বাড়িতে তৈরি করা কতটা সহজ। আপনারাও কিন্তু এইভাবে বাড়িতে তৈরি করে নিতে পারেন। সামনেই রথযাত্রা আছে, জগন্নাথ দেবকে এইভাবে তৈরি করে ভোগও দিতে পারেন। তো বন্ধুরা আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সকলের খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।